আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লাইভে যুক্ত হয়ে যান। তো আমি এখন আছি মেঘনা উপজেলা, মেঘনা উপজেলা ফালাই থুয়েছি। মেঘনা উপজেলা আগে একটা ব্রিজ আছে, এই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই চাষ করার জন্য সব ক্ষেত পরিষ্কার করতেছে, এই পাশে ওই পাশে। এদিক মনে হয় বেশিরভাগ আলু লাগায় আর শসা, কি কি লাগায় আমি জানি না, আইডিয়া করে বললাম। তো আমি গিয়েছিলাম হোমনা, গৌরীপুর দিয়ে গিয়েছিলাম, মনে চিন্তা করলাম এমনিতে যাই। দেখতে পাচ্ছেন আমি মেঘনা উপজেলা, তো পিছনে ফালাই ফালাই থুয়েছি। সবাই চাষবাস করবে এর জন্য ক্ষেত চাষ করতেছে। এটা একটা খালের মতন ওই পাশে। ওই দেখছেন, ওই যে লোকজন কলাম কাজ করতেছে, ওই দেখা যায়, দেখছেন চাষ করবে এর জন্য কাজ করতেছে। চাষবাস দেখতে ভালোই লাগে। মেঘনা উপজেলা আছি, ঢাকা যাচ্ছি। ভাঙাচোরা রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা এখনো ঠিক করেনি। এর আগে একবার কাজ শুরু করে আবার বন্ধ করে দিছে।
ওই সবাই চাষবাস করতেছে। এটা মানে আলু লাগাইছে, আলু। এদিকে বেশিরভাগ আলু, আলু শসা চাষ হয়, শসা না খিরাই। গ্রামের মতো মনে হচ্ছে, এটা তো, এটা তো সত্যি গ্রাম। ওই দেখছেন কাজ করতেছে, ওই যে কাজ করতেছে দেখছেন, চাষবাস ক্ষেত পরিষ্কার করতেছে সবাই। কি কৃষি কাজ নিয়ে ব্যস্ত। আবার চলে যাই। আজকে কপালটাই খারাপ, চিন্তা করলাম শুক্রবারের দিন বারোটা বাজে মনে হয় ঢাকা থাকবো, দেরি হয়ে গেল। ওই দেখছেন কত লোক কাজ করতেছে, ওই যে কত লোক কাজ করতেছে। মেঘনা উপজেলা থেকে ঢাকা যাচ্ছি, তো মেঘনা উপজেলা ফালাই থুয়েছি, এখন ঢাকার পথে যাচ্ছি। এদিক দিয়ে এখনো পানি শুকায় না, হালকা হালকা পানি আছে। ভাঙাচোরা রাস্তা রে, জীবনটা শেষ হয়ে গেল গা ভাঙাচোরা রাস্তার লেগা। ভাঙাচোরা রাস্তা রে, গ্রামীণ পরিবেশ ভালোই লাগতেছে। আরে বাস রে বাস, বাস সাইড হইব না, এখানে ব্রেক করতে হইব।
এখন যেহেতু অনেক রোদ, মাঠে লোক অনেক কম। আজকে শুক্রবার। ভাঙ্গা চোরা রাস্তা রে, ভাঙ্গা চোরা রাস্তা, আয় রে ভাঙ্গা চোরা রে। মাঠে এখনো লোক আছে অল্প। সামনে দিয়ে ভালোই দেখা যাচ্ছে রাস্তা। এই ধুলা রে ধুলা রে ধুলা, আয় রাস্তা রে। ও হেমিন্দা ভালো রাস্তা, রাস্তার কাজ হইতাছে, এমনিতে পাকা হয়ে গেছে গা। আহ কি শান্তি। সিঙ্গারা পাইছি রে, সিঙ্গারা পাইছি।
এক সপ্তাহে তো সাবান দেওয়া না, বুধবার খালি ধুই। তোর কি করতেছিল মনে হয় দিয়ে এবার খোলা দাও
ভাই সিঙ্গারা দশ টাকা না ভাই?
হ্যাঁ।
দেন দুইটা খাই। ভালো যাম। হ্যাঁ ইয়ে কাগজে দিয়ে।
দুইটা সাবান আমি এনে দিছি, হ্যাঁ হ্যাঁ, তুই একটা তুই একটা দশটা সাবান, ছোট সাবান, সাদা লাগে সাবান না কই?
তো সকালে কিছু খাই নাই, দুইটা সিঙ্গারা আনলাম, এখন বাজে।
তো আমরা গিয়ে আসার সময় তো সকালে কিছু খাওয়া হয়নি, তো এখন এখান থেকে মেঘনা উপজেলার আগে একটা বাজার, ওখান থেকে দুইটা সিঙ্গারা কিনলাম। দুইটা সিঙ্গারাই এখন খাবো, খেয়ে ঢাকা চলে যাব। গাড়ি চালাইলে বেশিরভাগই আপনার না খেয়ে থাকতে হয়, অনেক সময় আপনার জাম থাকে, এর জন্য তাড়াতাড়ি যাইতে হয়। মানে তো ভাবছিলাম আজকে শুক্রবার যেহেতু হলো তাড়াতাড়ি যাই, নাস্তাও করে নেই এর জন্য। তো শুক্রবারে গিয়ে নামাজ পড়বো, কিন্তু আজকে নামাজ হইলো না, যাইতে যাইতে শেষ নামাজ হয়ে গেল। ড্রাইভারি পেশা এত সহজ না রে ভাই, অনেক সময় না খায় থাকতে হয়, অনেক সময় যে ভাঙাচোরা রাস্তা, জীবন যাপন শেষ। মনটাই তো চাইছিল দেশে গিয়ে কৃষি কাজ করবো, গরু ছাগল পালমু, হইব আস্তে আস্তে হইব, সময় লাগবো। ওই রাস্তায় পানি দিতেছে, আরে পানি, রাস্তায় পানি দিতে। তো সামনে গেলে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, আপনাদেরকে দেখাবো।
আর একটু সামনে গেলে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখতে আমার অনেক ভালো লাগে, ব্রিজের উপর থেকে নিচে। এটা কিন্তু মেঘনা উপজেলায় যাওয়ার যে রোডটা, এটাই সেই রোড, ভাঙাচোরা রোড। আরো কত আগে থেকে দেখতেছি ভাঙাচোরা, এখনো ভাঙাচোরাই, ঠিক হওয়ার কোনো নাম নেই, আস্তে আস্তে ঠিক হচ্ছে। ওই আইসা পড়ছি না, আরো দূর আছে ব্রিজ। এবার মনে হয় কাম হয়ে যাবো, আবার তো ভালোই তাড়াহুড়া দেখতেছি না, রাস্তার কাজ চলতেছে দেখতেছি। শুক্রবার, তারপরেও রাস্তার কাজ চলতেছে। ওই যে সামনে রাস্তার কাজ চলতেছে ভরপুর ভাবে। ওরে ওরে আজকে কোবায়েন না ভাই, কোবায়েন না।
এই তো সামনে ব্রিজ, আইসা পড়ছে ব্রিজে। ব্রিজটা আমার কাছে অনেক ভালোই লাগে দেখতে, অসাম ব্রিজ রে। এদিকে ভেঙে গেছে নাকি? এই রোডটা প্রত্যেকটা জায়গা জায়গায় ভাঙা চোরা, ওই নদী সব জায়গায় নদী না, দেখছেন কত সুন্দর লাগতেছে ব্রিজটা, খুব ভালোই লাগতেছে। অতিপক, ওরে ভাই অতিপক দেখলেন, দেখছেন কত সুন্দর ব্রিজটা, ব্রিজ নিচ থেকে দেখা যাইতেছে। ওই যে মানুষের নিচে গোসল করতেছে, দেখছেন? পানিটা অনেক সুন্দর। ওয়াও ওয়াও লাগছে, বাহ। আহ ভালোই লাগতেছে জায়গাটা। গাড়ি রে গাড়ি, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। অনেক সুন্দর একটা জায়গা, মেঘনা উপজেলা যাইতে পরে এই ব্রিজটা।
তো আর আজকের ভিডিও, আজকে লাইভ এই মানে এই পর্যন্তই, যেহেতু সকালে খাই নাই, লাইভ আর করবো না, রেখে দিব। তো ভালো থাকবেন।